এই হলো সকালের পরিস্থিতি। আর কিছুক্ষণ পর আমি ঢালাইয়ের কাজ দেখাবো। সিমেন্ট, এটা সিমেন্ট নাকি?
সিমেন্ট সিমেন্ট
ফুপা, সিমেন্ট কখন এনেছেন?
কেনে
এটা 1700 স্কোয়ার ফিটে হচ্ছে। আর হলো যে বাকি থাকলো কতটুকু?
বাকি ধরো যে আরে একটা গ্যাপ হবে।
ক্র্যাঙ্কটা ঘোরাঘুরি করবে, আর এদিকে বাস আছে তার জন্য। আসসালামু আলাইকুম, কখন আসলা
ওয়ালাইকুম আসসালাম। এই তো এই মাত্র আসলাম। জন্য যারা বিদেশে আছেন তারা অবশ্যই মসজিদে দান করবেন, যেন আমাদের মসজিদটা যেন আরও অনেক বড় হয়।
তুমি? আসলা এখন, তা আবার জিলাপি আর এলে খুরমার বলবে নাকি?
কই জিলাপি কই, জিলাপি কই, জিলাপি কই, আর খুরমা কই?
কি বাবুকে কয়, এই বাবু কই রে?
এই খুরমা কই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। গতকালকে ভিডিওতে বলেছিলাম যে আজকে আমাদের মসজিদের ছাদ ঢালাই দিবে, প্রস্তুতি চলছে, গাড়ি চলে আসছে, মিস্ত্রিরা খাচ্ছে ভিতরে। সম্ভবত 7:30 বাজছে, 8:30টার সময় ঢালাই শুরু হবে। ওপরে কারেন্টের কাজগুলো চলছে, আমি উঠে দেখানোর চেষ্টা করব। আর আগের মতো না যে মানুষে নিয়ে যাবে এই মশলা, এটা ক্র্যাঙ্ক দেওয়া আছে উপরে, ক্র্যাঙ্কের দ্বারা তোলা হবে মশলা। উপরে উঠছি, চলে আসছে ইতিমধ্যে এই ঢালাইয়ের মেশিন, শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? ঢালাই হবে আজকে সকালে, আর তোমাদের কাজ শেষ করতে পারোনি তোমরা, কি ব্যাপার? মানে কি শেষ হয়ে যাবে বলতে মানে দ্রুত করো আর ভালোভাবে করো। হ্যাঁ, কটার সময় কাজে লেগেছো? 6টা। তো গতকালকে করলে কি হতো? আর তুমি ফোন ধরো না কেন বাবু?
মই দিলে যে কত ব্যস্ত আছি, কালকে হই তো পানি আছে সারাদিন না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আইসছি 8টা, 1 ঘন্টা কাম করে পানি আর পানি ওকে আমাকে, তাহলে কি আর কাম করা যায়?
মানে গতকালকে কাম করেছো কিন্তু 1 ঘন্টা নাকি?
হ্যাঁ, 1 ঘন্টার বিকেলে 4টা 5টার পরে
এখন মনে করছো, যে তুমি এই ঢালাই সব কিছু তো প্রস্তুতি হয়ে গেছে, তুমি কমপ্লিট করতে পারবা?
অলরেডি। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ 10-15 মিনিট লাগবে।
আর কত দূর বাকি আছে? ও সুন্দর। বাবু, এটা কত স্কোয়ার ফিটে হলো জানো? 1700 স্কোয়ার ফিটে হচ্ছে নাকি?
কাকা, তাহলে এটা 1700 স্কোয়ার ফিটে হচ্ছে, আর হলো যে বাকি থাকলো কতটুকু?
বাকি ধরো যে আর একটা গ্যাপ হবে,
হ্যাঁ
20 ফিটের আর একটা গ্যাপ হবে, দিয়ে তখন দুই সাইডে একটা না, ওই সাইডে হবে সিঁড়ি আর এই সাইডে হবে মিনার, আর মাঝখানে সেফটি ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্ক শুকাইল।
হ্যাঁ হ্যাঁ, মিনার, ঠিক আছে। এটা পরবর্তী পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো সকালের পরিস্থিতি। আর কিছুক্ষণ পর আমি ঢালাইয়ের কাজ দেখাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা। এটা সরানো হচ্ছে যে ওনাদের কাজের ব্যাঘাত ঘটবে, মানে ক্র্যাঙ্কটা ঘোরাঘুরি করবে, আর এদিকে বাস আছে, তার জন্য ওনা সরাচ্ছে যে সিঁড়িটা যেটাতে উঠলাম আমি। আর কাউকে ডাকেন, প্রচুর পরিমাণ ভারী, একটু হটা লাগবে মইটা।
কোন দিকে জানাটা থুবে? সেমেন্ট করে দিবি তুই, মেশিনে মানে লাগাবে না
আতিক আতিক ভিডিও কর, আতিক কে বল ঢুকে গেছে, স্যান্ডেল ঢুকে গেছে, এ শালা পড়ে গেছে আতিকদের।
তো সেমেন্ট করে থুবি।
আর কি আছে তোমার? স্যান্ডেল ঠিক আছে,
মানে পুটকি ভাড়া আলে মানে থো মানে থো
এপারে চালান না, এবারে দেখেন
দেন নিজে বলতেন
ও নিচে লাগবে, ব্যাপার না।
জানাটা আরে সেটা হটে দেবে, নাহলে বাকেট খুলবে না।
এই রেখাদার বস্তা লাগবে।
এ ভাই, এ ভাই, বস্তা লাগবে কি আর?
কয়টা দিয়েছেন? কয়টা দিয়েছেন? আরো দুটো দেন, দুটো আছে তার থাক।
আর হটা লাগবে কি? এটা মেলা দূরে গ্যাপ আছে তো,
জেনারেটরটাকে ভিতরতে ভরে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক, এ ঠিক আছে,
বাঁধা দেবো গো।
একটু চানা লাগতো না নাকি? না, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। বাইন দিলেন, একটু বাইন দিলেন। আধুনিক যুগে আধুনিক আধুনিক সব কাজ কারবার, ক্রেন, তারপরে আসছে রেল লাইন, মানে যে মশলা ঢালবে যে তখন নিয়ে যাওয়ার জন্য আর কি রেল লাইন আর কি বলছে ওনারা, এগুলা বিছানো হচ্ছে, মানে এভাবে বিছানো হচ্ছে, এর উপর দিয়ে তখন গাড়ি নিয়ে যাবে। ক্র্যাঙ্ক থেকে মাল নামার পর, মানে ক্র্যাঙ্ক থেকে মাল নামার পর এখান থেকে রেল লাইনের মতন করে আসবে নাকি? মানে কাজ অনেক সহজ হয়ে গেছে আস্তে আস্তে।
সালাম আলাইকুম ভাইয়া। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন আসলা?
এই তো এই মাত্র আসলাম।
থাকেন একটু।
আছি 5-7 মিনিট আছি এখানে।
হ্যাঁ, ঢালাই অবধি পর্যন্ত থাকেন, ঢালাই শুরু হোক।
না, আমার তো অফিস আছে, আমি আতাহিরে কাজ করছি তো।
চলে যাবে আজকে অফিস
হ্যাঁ জি, আমার অটো রাইস মিলে কাজ করি তো, ওই কারণে আমার যাওয়া লাগবে।
যাওয়া লাগবে না। আসলে ভালো লাগলো দেখলে, ওটাই
না, ওই একটু পর্যবেক্ষণ করা দরকার তো আমার এলাকার মসজিদ। আর যে যেখানে মানে আপনারা দেখছেন সবাই আমাদের এই চকটোলা বালুবাগান ঈদগাহ মসজিদের জন্য মুক্ত হস্তে দান করবেন।
ঠিকই আছে,
আর বিদেশে যারা আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা তো ইনকাম করছেন, তবে আল্লাহর হস্তে যদি এই মসজিদে দান করেন তবে আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনার সব দিক দিয়ে আপনাকে হয়তো বা আল্লাহ আপনার হিদায়াত দিতে পারে। ওই কারণে বলি কি যে মসজিদের জন্য যারা বিদেশে আছেন তারা অবশ্যই মসজিদে দান করবেন, যেন আমাদের মসজিদটা যেন আরও অনেক বড় হয়।
বড় হয়
মসজিদের কাজ চলমান আছে, আপনারা যে যেখানে পারেন, যে যেখানে আছেন সবাই মিলে জেনে আমাদের মসজিদে দান করবেন, আমাদের মসজিদটা আরও উন্নত হবে।
মানে আমরা কিন্তু অর্ধেক করছি মসজিদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
তোমাকে তোমাকে ডেকেছি 1 ঘন্টা আগে, তুমি আসলে এখন, তা আবার জিলাপি আর খুরমার ভুলবে নাকি?
এইভাবে ঢালাই করে। কই জিলাপি কই, জিলাপি কই, জিলাপি কই, আর খুরমা কই?
কি বাবুকে কয়, এই বাবু কই রে
এ খুরমা কই?
ঘুরমা আমি তো 3-4 দিন কাজ করে খাইতে পারবো না, না এখন খাওয়া চলবে না।
জিলাপি খুরমা কই?
খাওয়া চলবে না, খাওয়া চলবে না, কাজ করবো না।
এটা রেল লাইনের মতন করে মাল দিবে,
তাই তো দেখছি, আমি এলে দেখিনি।
তাহলে হালকা মই
মানে এই ক্র্যাঙে এখানে মাল নামবে, পরে রেল লাইনের মাঝ মানে মাঝে মাঝে যাবে আর হলে যে ই ফেলবে, মাল ফেলবে। সুন্দর। ইতিমধ্যে সব চলে আসছে আমাদের কমিটির সদস্যগুলা, আর ফুফা আসছে, ওদিকে এসরাইল দাদা আসছে। ওদের যে মেশিনটা এটা উঠে গেল, এখন নিচে ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। সিমেন্টগুলো মানে ইতিমধ্যে সারিবদ্ধ করছে, আনছে। আর কিছুক্ষণের ভিতরে কাম আমাদের শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এখনও অনেক সময় লাগবে, এদিকে প্রস্তুতি নিচ্ছে তারা, সিমেন্ট আনছে।
এটি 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 রাখা হয়নি, এটি রাখা হয়নি।
চলে এসে তেল আনতে চলে এসে।
দাদা আসছে, আমি খাওয়া দাওয়া করে সকালে।
স্টার্ট করতে জানি জেনারেটর।
না কিসের না যেটা না না টানলি তো হয়। আচ্ছা বাবুরা আছে, বাবুরাকে দিয়েন। আমি বাসায় খেতে গেছিলাম সকালে নাস্তা করতে, তার মাঝে ফের একবার মানে মাল ঢেলেছে। এখন এইভাবে মাল নিয়ে যাচ্ছে। আর নিচে মিক্সার চলছে, বালু, সিমেন্ট, খোয়া, এইভাবেই মাল উঠাচ্ছে। সুন্দরভাবে মাল পড়ে যাচ্ছে। আর নিয়ে যাওয়ার সিস্টেমটা অনেক সুন্দর, রেল লাইনের মতো করে নিয়ে যাচ্ছে। পূর্বে কিন্তু একবার মাল ফেলে দিয়েছে। সিমেন্টে, এটা সিমেন্ট নাকি? সিমেন্ট এরকম প্রত্যেকটা বস্তাতে গোটা বাড়াইছে। ফুপা সিমেন্ট কখন এনেছেন?
কেনে
এই একটা পা মানে ঢালাই সমান সমান সিমেন্ট বাড়াইছে, মানে
ও বেটা
প্রত্যেকটাতে এলো যে, এর আগেও এলো একটা, এর আগেও এলো একটা, এর আগে এলো একটা, এখন এলো একটা।
কালকে পানিতে ই করেছে, কত ভিজে ভাজা সব।
আব্বু তাকাও, খাও খাও, তাকাও মাদি।
এ হলো পরিস্থিতি। এখন সময় লাগবে, অনেকে কাজ করছে। এদিকে রডের যারা আছে তারা দেখছে রড কোনটা বসছে, কোনটা কি করছে, ঠিক করছে। এদিকে তারা একটা মানে আলাদা একটা ইউনিট, তারা কাজ করছে। এদিকে মিস্ত্রি এরকম মানে এরকম ধরনের মেলা অনেকটি বাড়ালো, আরে পাথরের মতন বাড়ালো একটা এত বড়টা
ভিজা হলে গলে যাবে। কাল লয়, কালকাল লয়।
আরে দিয়ে তো ঘোলা দিবে না, না ঘোলা লাগবে না,
খালি কলমে দিতে হয়, ঢালার পর খোলা দিতে।
খালি কলম দিবে।
ঢালাই পরে কেন আগে দিবেন কলমে? তুমি তো ঢালাই যখন করবো খালি কলমে দিবে।
কলমে দিবে।
সিমেন্ট কীভাবে কি রেখেছে, সংগ্রহ করে রেখেছিল, অনেক বড় বড় মানে ই পার হচ্ছে, পাথর বার হচ্ছে। আচ্ছা, এই ঢালাইটা ঢাললে বোঝা যাবে মানে এর পূর্বে দুইটি ঢালাই আসছে, দুইটিতেই মানে আপনার ধরেন কি যে গোটা সিমেন্ট, অনেক বড় বড় গোটা সিমেন্ট। দেখা যাক যে এই দেখা যাক এটাতে কোনো ই বাড়াচ্ছে কিনা, শক্ত কোনো কিছু পাচ্ছে কিনা।
মানে এই কারেন্টে যদি কারেন্টটা লেগে যদি গেম হয়ে যায় তখন ঘোলা দিবে মারা গেল। মানে লেট হয়ে গেছে এখন 10 মিনিট আধা ঘন্টা। ভাই বেটা মারবে না, ভাই বেটার লোক কই?
আর ভাইব্রেটার মারবে যে।
হ্যাঁ এ ভাই বেটার মারবে তখন ওইখানে লাস্টে পোকা মারে।
না গো, নরম হয়ে আছে মাল, মাল ঢালার পর না মারবে।
ভাই বেটার কি দরকার, ঢালার পরে মারবেন তো।
ঢালার পরে কেন মাল ঢালতে তো হবে।
যেগুলো মারবে
<laughs> ওপরে মোটামুটি কাজ চলছে, এটা জেনারেটর চলছে, জেনারেটরের বাঁধাবাঁধি, এটা ঢালাই দিয়ে উপরে নিয়ে যাচ্ছে। আমরা উপর থেকে ঘুরে আসলাম, প্রচুর পরিমাণ শব্দ। কাজ করছে, আমরা পরবর্তীতে আসে দেখার চেষ্টা করব কতদূর কাজ হলো না হলো। ভালো আছেন কাকা?
এটা বললে ও না না, দুটো বস্তা ঢালাই জমে দিতে হবে না।
বাবু কই রে? হ্যাঁ, বাড়ি গেছে। চলো বাড়ি। পরবর্তীতে এসে একবার দেখার চেষ্টা করবো যে কতদূর কাজ হলো। এখন বাসা যায়, বাচ্চা কান্না করছে।